আপনি
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আপনি কেমন আছেন?
বর্তমান ব্যস্ত কি নিয়ে?
বর্তমানে ব্যস্ত আমি কোনো কিছু নিয়েই না, র্যাম্প মডেলিং করছি, পাশাপাশি নাটকেও কিছু অভিনয় করছি। ইনশাআল্লাহ আপনারা আমাকে খুব ভালো একটা অবস্থানে দেখতে পাবেন।
ওকে, সামনে কোনো সিনেমাতে কিংবা নাটকে কাজ করার ইচ্ছা আছে কিনা?
সিনেমাতে আমার আপাতত কোনো কাজ করার ইচ্ছা নেই, আর নাটকে আপনারা সামনে আশা করি খুব শীঘ্রই খুব ভালো একটা চরিত্রে দেখতে পাবেন।
আর কোনো সিনেমা দেখা হয় কিনা? বাংলাদেশের অনেক সিনেমা আছে মেগাস্টার Shakib khan এর কিংবা পুরোনো কোনো সিনেমা,
সিনেমা আমার দেখা হয় খুবই কম, সত্যি কথা যেটা, বাংলাদেশের সিনেমা আমার খুবই কম দেখা হয়।
কি সিনেমা আপনি পছন্দ করেন?
আমি থ্রিলার টাইপ সিনেমা বেশি পছন্দ করি।
বাংলাদেশে এত সুদর্শন পুরুষ থাকতে অ্যাডলফ খান যিনি, সে হচ্ছে বাংলাদেশে মানে অ্যাওয়ার্ডটা পেয়েছে, হ্যাঁ, এটা আপনি কিভাবে দেখেন?
হুম। আমি বুঝতে পারি নাই কি।
অ্যাডলফ খান যে, হ্যাঁ, ওনাকে চিনেন, র্যাম মডেল, তো উনি হচ্ছে সুদর্শন বাংলাদেশের পুরস্কার পেয়েছেন, তো অনেক মানুষজন ট্রোল করতেছে, এটা কিভাবে দেখছেন?
হুম। হ্যাঁ। হুম। উনি অ্যাকচুয়ালি সুদর্শন পুরুষ হিসেবে অ্যাওয়ার্ডটা পাননি, উনি ফ্যাশনেবল, উনি একজন, মানে আমি কি বলবো এখন আমার মাথায় শব্দটা আসতেছে না, বাট উনি ফ্যাশন আইকন বাংলাদেশের, উনি সেই হিসেবে অ্যাওয়ার্ডটা পেয়েছেন।
আজকে যে প্রোগ্রামটা হচ্ছে, এই প্রোগ্রামটা নিয়ে আপনি কি বলতে চান, কেমন আয়োজন হচ্ছে?
আজকে যে প্রোগ্রামটা হচ্ছে এটা স্বাভাবিকত উদ্যোক্তাদের জন্য একটা অ্যাওয়ার্ড প্রোগ্রাম হচ্ছে, আর সেখানে আমি র্যাম্প মডেল হিসেবে হাঁটছি। আমার সাথে আরও 7 জন মডেল আছে যারা আমার মতো হাঁটবে।
র্যাম মডেল ছাড়া আর কোনো পাশাপাশি কোনো কিছু করা হয় কিনা?
আমাকে বলছেন? র্যাম্প মডেল ছাড়া আমি আপাতত পড়াশোনা করছি, আর মডেলিং তো আছেই, পাশাপাশি আমার কিছু ফটোশুট হয়।
পড়াশোনার পাশাপাশি আপনি কিসে নিয়ে পড়াশোনা করছেন?
জি,
পড়াশোনা কিসে করছেন?
আমি কিসে পড়াশোনা করছি এটা আমি বলবো না,
না, অনেক দর্শক জানতে চায় তো, এই জন্য। মডেল
দর্শক জানতে চাইলে আমি বলবো না, এটা কিউরিওসিটি থাকুক, থাকা ভালো।
নিশ্চয়ই বিয়ে শাদী করেন নাই, সামনে বিয়ে শাদী করার ইচ্ছা আছে কিনা, কিংবা প্রেম করছেন কিনা?
সেটা ভবিষ্যতে দেখা যাক, বিয়ে হলে অবশ্যই আপনাদেরকে দাওয়াত দিব।